আল্লাহ যেন
ইসলাম প্রচার ও প্রতিষ্ঠায় আউলিয়া কেরামের ভূমিকা শীর্ষক আলোচনা সভা ইফতার মাহফিল।
এতটুকুর জন্য
আয়োজনে লতিফিয়া শ্রমিক কল্যাণ পরিষদ শ্রীমঙ্গল।
জান্নাতে প্রবেশের সুযোগ করে দেন, সেই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বক্তব্য রাখলেন মাওলানা মুজাহিদুদ্দিন। এখন হয়তো আরও অন্যান্য বক্তব্য রাখবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমরা একটি ইফতার মাহফিলে উপস্থিত হয়েছি, যে ইফতার মাহফিলে আসলে একটি সমাজ লতিফিয়া শ্রমিক কল্যাণ পরিষদ উদ্যোগ, শ্রীমঙ্গলের উদ্যোগে প্রোগ্রামটি। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ লেখা রয়েছে, সেটা হচ্ছে ইসলাম প্রচার ও প্রতিষ্ঠায় আউলিয়া কেরামগণের ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল, যেটি আসলে সচরাচর দেখা যায় না, গুরুত্বপূর্ণ একটি বিষয়।
বিশেষ অতিথি হিসাবে আমার দেশ, পত্রিকার আমাদের মাঝে আরো সাংবাদিক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন।
আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শ্রীমঙ্গল থানা শাখা 2359-এর সাবেক সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ শাহিন আলম আলম ভাই।
সংক্ষেপে সমাপন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি জনাব আনিসুল ইসলাম আশরাফি সাহেব, সভাপতি, অনলাইন প্রেস ক্লাব, ওনাকে ওনার বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা আজকের এই মহান দিন, আমরা পবিত্র রমজানুল মুবারকের ক্রান্তি লগ্নে এসে পৌঁছেছি, শেষ লগ্নে এসে পৌঁছেছি। আমরা এমন একটি প্রোগ্রামে বসেছি, যে প্রোগ্রামটিতে, প্রোগ্রাম হচ্ছে শ্রমিকদের, অর্থাৎ শ্রমিক কল্যাণ পরিষদ নামে একটি সংগঠনের মাহফিল অর্থাৎ লতিফিয়া শ্রমিক কল্যাণ পরিষদ শ্রীমঙ্গল। একটি বিষয় আপনারা খেয়াল করেছেন, আমি আমার পূর্ববর্তী বক্তার থেকে আমি বিষয়টি আসলে খেয়াল করছি যে তিনি এই ব্যানারটিতে লেখা আছে, ইসলাম প্রচার ও প্রতিষ্ঠায় আউলিয়া কেরামগণের ভূমিকা শীর্ষক। ইসলাম প্রচার ও প্রসারে আউলিয়া কেরামদের ভূমিকা গুরুত্বপূর্ণ একটি শব্দ এবং টু the point এই ধরনের শব্দ মূলত সম্ভব হয় না, অনেকের ভাগ্যে জুটে না এটি লেখার মতো। আমি ধন্যবাদ জানাই এই সংগঠনের যারা রয়েছেন তাদেরকে, যে যে শব্দটি তারা লিখেছেন, যে লাইনটুকু লিখেছেন, এই লাইনটুকুর ব্যাখ্যা, বিশ্লেষণ, এক্সপ্লেন অনেক বিশাল, স্বল্প পরিসরে বলা সম্ভব না। তবে আমি এতটুকু বলতে চাই আপনাদেরকে, আজ আমরা সমাজে যে পরিস্থিতি দেখছি, আজ টুপি মাথায় দিয়ে মাজার ভাঙ্গার যে করুণ ইতিহাস আমরা দেখেছি, দেখতেছি, টুপি পাঞ্জাবি গায়ে দিয়ে মসজিদে হামলার যে অবস্থা আমরা দেখতেছি, টুপি মাথায় দিয়ে আমরা মানুষকে নির্যাতন করতে যেগুলো দেখতেছি, সেগুলি কেবলমাত্র আউলিয়া বিমুখ, আউলিয়া বিরোধী, আউলিয়া বিদ্বেষী যারা, তাদের পক্ষে সম্ভব, অন্যদের পক্ষে সেটা সম্ভব না। আপনারা জানেন, লাওয়াতাত এমন একটি বিষয় যেটি আমরা হয়তো এখানকার অনেকেই সেই শব্দটির সাথে পরিচিত নাই, যেটাকে বাংলা ভাষায় বলা হয় পুরুষে পুরুষের জিনা। সহজ ভাষায় আমরা সেটি উচ্চারণ করতে পারি না, তারপরেও প্রয়োজন বলতে হয়। আজ সমাজে সেটা কেন বেড়ে গেছে? হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে যারা লূত আলাইহিস সালামের বিরোধী ছিল, যারা লূত আলাইহিস সালামের যে রিসালাত সেটাকে অস্বীকার করতো না, যারা লূত আলাইহিস সালামের যে নির্দেশ সেটা মানতো না, তারা এই ধরনের একটি জঘন্যতম অপরাধে লিপ্ত ছিল। আজও যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আখেরি নবী, আমাদের শেষ নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের প্রতি বিশ্বাস এবং পরিপূর্ণ ভালোবাসা রাখতে পারবে না, তারা পুরুষে পুরুষে জেনা করবে, পুরুষে পুরুষে সেক্স করবে, তারা মাজার ভাঙবে, তারা মানুষদেরকে বিনা বিচারে নির্যাতন করবে। এটি তাদের পরিচয় এবং তাদের চরিত্র। সুপ্রিয় দর্শক, অলিয়া উলিয়াদের ভূমিকায় আমরা যেন অলিয়া উলিয়াদের প্রতি চলতে পারি এবং অলিয়া উলিয়া মুখী হতে পারি এবং অলিয়া উলিয়াদের প্রতি শ্রদ্ধা রাখতে পারি, সে তৌফিক যেন আমাদেরকে আল্লাহ দেয়। এবং আমি এই সংগঠনের সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং এর উত্তরোত্তর উন্নতি কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি জনাব আবু সুফিয়ান রায়হান, সাবেক সাধারণ সম্পাদক, তালামীযে ইসলামিয়া শ্রীমঙ্গল উপজেলা শাখা। ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইফতার পূর্বক আলোচনা সভায় আজকের এই আয়োজন, আমরা বিগত কয়েক বছর যাবত আমি ওনার সাথেই সম্পৃক্ত। প্রত্যেকটা আয়োজনে আমি ওনার যে আঞ্জাম শুরু করে সব কিছুতে আমি ছিলাম। আজকে একটু লেট হয়ে গেছে আসতে, এই জন্য আমি দুঃখিত প্রকাশ করছি শ্রমিক কল্যাণ পরিষদ, লতিফিয়া শ্রমিক কল্যাণ পরিষদ শ্রীমঙ্গলের আয়োজনে আজকের এই ইসলাম প্রচার ও প্রতিষ্ঠা আউলিয়া কেরামের ভূমিকা শীর্ষক আজকের ইফতার মাহফিলের আলোচনায় আমি দুই একটি কথা বলবো। যেহেতু আমাদের ইফতার মাহফিল খুব সন্নিকটে, আরো আমাদের অতিথি রয়ে গেছেন, ওনারা আলোচনা করবেন। আমি যে সংক্ষেপে যে কথাটা বলতে চাচ্ছি, সংক্ষেপে হলেও বিষয়টা অনেক বড় আমাদের দেশের জন্য। বাংলাদেশ তথা ভারতবর্ষে ইসলাম প্রচারের প্রধান মাধ্যম হচ্ছে অলিয়া উলিয়াগণ এবং আমাদের ইসলাম পূর্ব বুজুর্গানে কেরাম, উলামা বৃন্দ। আমরা যতই দাবি করি যে আমাদের এই দেশে ইসলাম বিভিন্ন রাজনীতিবিদরা নিয়ে আসছেন, আমরা ইসলাম পালন করছি বিভিন্ন দেশের মানুষের মাধ্যমে, বিভিন্ন এই জেনারেল মানুষের মাধ্যমে, কিন্তু আমরা এক বাক্যে স্বীকার করতেই হবে, এই দেশ তথা বাংলাদেশ এবং এই ভারতবর্ষে একমাত্র ইসলাম এসেছে এবং সহি ইসলাম এসেছে আলেম উলামা এবং অলিয়া উলিয়াদের মাধ্যমে। আমরা যদি বাংলাদেশের প্রথম সূচনা লগ্ন দেখি, তো দেখতে পাবো আমরা ইয়ামেন থেকে হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি এসে ইসলাম প্রচার করেছেন। উনার পূর্বসূরীরা এর আগে ইসলাম প্রচার করেছেন। উনার পূর্বসূরীরা এই পর্যন্ত সাহেব কিবলা ফুলতলি থেকে রহমতুল্লাহ আলাইহি, সারসিনা বুজুর্গানে কেরাম, আরো যারা হকপন্থী দরবারগুলো আছে, শাহজালাল থেকে বর্তমানে যে বুজুর্গরা ইসলাম প্রচার করে যাচ্ছেন এদেশে, শাহজালাল থেকেই ওরা উত্তরসূরি। তো আমরা কোনোভাবেই এদেশে আমরা অস্বীকার করতে পারবো না যে আমরা ইসলাম আমাদের অলিয়া উলিয়া দ্বারা প্রতিষ্ঠিত হয়নি। তো এদেশের মধ্যে আমরা দেখছি যে ইসলাম বিদ্বেষীর মধ্যে কিছু আছেন মানুষ অলিয়া উলিয়া বিদ্বেষী। এদেরকে আমরা সতর্ক করতে চাই, যে দেশে তুমি ইসলাম শিখেছো, সে দেশে বসে আমরা যার মাধ্যমে ইসলাম শিখেছি, যার মাধ্যমে আমরা কালেমা পেয়েছি, মুসলমান হয়েছি, তাদের দিকে আঙ্গুল তোলা মানে নিজেরই ক্ষতি করা। তো আমি এদেরকে উদাত্ত আহ্বান জানাবো, যারা অলিয়া উলিয়া বিদ্বেষ ছড়ায় এবং ইসলাম বিদ্বেষ ছড়ায়, নিজেকে দেখাতে চাচ্ছে যে আমরা অলিয়া উলিয়া ছাড়া এদেশে ইসলাম প্রচার হয়েছে, আমি তাদেরকে আমি আন্তরিক অনুরোধ জানাবো যে ইসলাম বিদ্বেষী না হওয়ার জন্য, বিশেষ করে অলিয়া উলিয়া এরা এমন এক পর্যায়ের লোক, এদের সম্পর্কে স্বয়ং রাব্বুল আলামিন পবিত্র কুরআন পর্যন্ত আমরা উনি সম্পর্কে ইঙ্গিত দিয়েছেন এবং এদের ভবিষ্যৎবাণী কিয়ামতের পর, সরি, মানে মৃত্যুর পরে ওরা এই অলিয়া উলিয়াগণ যে ক্ষমতা রাখে, তারা নিজ দেশের সম্পর্কে, নিজ বুজুর্গের সম্পর্কে, তাদের যে মুহিব্বিন মুরিদরা আছেন, আত্মীয় সম্পর্কে তারা কথা বলার এরকম সুযোগ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন যে তারা মরার পরে জীবিত। আমরা যদি ফিলিস্তিন সম্পর্কে জানি যে শহীদ যারা হচ্ছেন, আল্লাহ এমনভাবে তাদেরকে সম্মানিত করেছে, ওরা রক্ত অবস্থায় কিয়ামতের দিন তারা উঠবে। তাদেরকে এমনভাবে সম্মানিত করেছে, রক্ত অবস্থায় তারা কিয়ামতের দিন শেষ হয়ে উঠবে, তাদের গোসল দেওয়া কোনো ওয়াজিব নয়। তো অলিয়া উলিয়া আল্লাহ বলছেন, "আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তো অলিয়া উলিয়া সম্পর্কে আমার মহান রাব্বুল আলামিন যে জায়গায় সুসংবাদ দিয়েছেন, সে সঙ্গে আমরা সামান্যতম জঘন্য হয়ে এদের সম্পর্কে কথা বলা আমাদের কখনোই কাম্য নয়। আর বিশেষ করে আজকে যে লতিফিয়া শ্রমিক কল্যাণ পরিষদের যে আজকের যে বিষয় যে তারা নির্ধারণ করেছেন ইসলাম প্রচার ও প্রতিষ্ঠা আউলিয়া কেরামদের ভূমিকা, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং অলিয়া উলিয়ার নেক নজর যেন এই সংগঠনের প্রতি পড়ে, অলিয়া উলিয়াদের নেক নজরে আমাদের ভাইগুলা যেন রিজিকের মধ্যে বরকত হয়, তাদের আগামী দিনগুলো ভবিষ্যৎ সুন্দর হয়, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মারহাবা। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব শামসুদ্দোহা খান আবু বকর মহোদয়, প্রধান অতিথি, বাংলাদেশ আজকের সভার প্রধান অতিথি, আল ইসলাম শ্রীমঙ্গল পৌর শাখার সাধারণ সম্পাদক, ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله. نحمده ونستعينه على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نصر من الله وفتح قريب. লতিফিয়া শ্রমিক কল্যাণ পরিষদ কর্তৃক মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট শ্রমিক কল্যাণ পরিষদের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এবং মঞ্চে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় মাওলানা মুজাহিদ ইসলাম সাহেব এবং আমার প্রাণপ্রিয় আবু সুফিয়ান রায়হান এবং আমার সাংবাদিকবৃন্দ এবং অত্র শ্রমিক কল্যাণ ও শ্রমিক ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দ, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। কারণ আজকে আমরা এমন এক দিন, এমন এক মুহূর্তে, এমন এক সময় আমরা এখানে জড়িত হয়েছি যে আমরা ইফতার আমাদের সামনে, কিন্তু আমরা সবাই ক্ষুধার্ত, কিন্তু আমরা খাইতেছি না। এটা কার জন্য? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য। আমরা আমাদের ব্যক্তিগত কোনো কিছু না, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আমরা ইফতার সামনে নিয়ে বসে আছি। আর এই মুহূর্তে আজকের যে এই যে আমার শ্রমিক ভাইরা, তারা অনেক কষ্ট করে এই যে আয়োজন করেছেন, আসলে খুবই গর্বের বিষয়। কারণ তারা কিন্তু ওইটা শ্রমের পয়সা, তাদের পরিশ্রমের পয়সা, ওই পরিশ্রমের পয়সা দিয়ে এই যে আয়োজন করেছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন যেন ওইটাকে কবুল করেন এবং কিয়ামতের দিন যেন আমার সবচেয়ে ভালো লাগছে, কারণ এই রমজানুল মুবারকের মাসে যে রোজা রাখবেন এবং আরেকজন রোজাদারকে যে ইফতার করাবেন রোজা রেখে, এর চেয়ে, যে রোজা রাখছেন এর চেয়ে বেশি সওয়াব যে আরেকজনকে যে আপনি করাইছেন। এই যে তারা যে আয়োজন করেছেন, আসলে গোটা কয়েকজনে তারা এই কাম কিন্তু সবার দ্বারা হয় না, গোটা কয়েকজনেই করতে হয়। এই করে যে এই যে সুন্দর আয়োজন, আসলে খুবই গর্বের বিষয়। আর সবচেয়ে আমার মানে আরেকটি বিষয় যে আউলিয়া কেরামের যে ভূমিকা এদেশে, এটা আসলে যুগ যুগ ধরে আসতেছে। কারণ আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে সাহাবায়ে কেরাম, তবে তাবিঈন, আইম্মায়ে সালিহিন, এভাবে যুগ যুগ ধরে এই পর্যন্ত যারা আছেন, অলিয়া উলিয়াদের মাধ্যমেই এদেশে বিভিন্নভাবে ইসলাম প্রচার হয়েছে। কারণ ইসলাম প্রচার করতে যারা ইসলাম প্রচার করেছেন, তারা অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন। যেমন কিছুদিন আগে, ওই যে 2 দিন আগে আমাদের 17 রমজান বদর দিবস হয়ে গেল। এই বদর দিবসের অনেক কাহিনী। এই বদরের মাঠে আল্লাহর হুকুম আমি গিয়েছি, সেখানে দেখলে মানে কান্নায় জর্জরিত হয়ে যায় চক্ষু। যে এই বদরের মাঠে এই কাফেরেরা ঘোষণা দিল, 1000 কাফেরেরা তারা সুসজ্জিত বিভিন্ন অস্ত্র টস্ত্র নিয়ে ঘোষণা দিল, "এই মুসলমানেরা, তোমরা আসো, দেখি আজকে তোমাদের কেমন সাহস।" গোটা কয়েকজন, তারা এই কয়েকজন, 313 জন তারা এসে এই হাজার খানিক লোকদের সাথে, নিরস্ত্র মুসলমান, তারা তাদের সাথে যুদ্ধ করে জয়লাভ করেছেন। এই বদরের মাঠে এখনো সেখানে বালুর পাহাড় আছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় ফেরেশতাদেরকে পাঠিয়ে এই বদরের মুসলমানদেরকে সাহায্য করেছিলেন। যে মালাইকা পাহাড়, সেখানে আপনারা যারা গেছেন তারা দেখছেন, যারা যাবেন তারাও দেখবেন। তখন গেলে বুঝতে পারবেন যে এই পাহাড়ের মধ্যে এখনো আজও ওইভাবে পাহাড়টা রয়ে গেছে। যে আসলে যুগ যুগ ধরে ইসলামে যারা অবদান রেখেছেন, এইভাবে ইসলাম প্রসার হয়েছে, প্রচার হয়েছে। আর আউলিয়া কেরাম তারা যুগে যুগে এইভাবেই থাকবেন, কিয়ামতের আগ পর্যন্ত এইভাবেই চলবে। এবং তাদের কর্ণধার হিসাবে আমরা বিভিন্ন ধরেন তালবে ইলিম, যারা মাদ্রাসার ছাত্ররা পড়ে বা বিভিন্ন ইসলামী জিনিস শিক্ষা করে, তারা এইভাবে তাদের পথ অনুসরণ করে এদেশে ইসলামের যাতে সম্প্রসার হয়, এদেশে যাতে মানুষদেরকে সত্যের পথে আসে, এর সবসময় কাজ করে যাচ্ছে। কারণ এই যে ইফতার মাহফিল হয়েছে, এই যে বিভিন্ন অনুষ্ঠান হয়েছে, দেখেন আগে কিন্তু ওইভাবে হইতো না ইফতার মাহফিল। এখন দেখেন প্রথম রমজান থেকে শুরু। আগে অনেকে মনে করতেন শেষের দিকে দিব, দেখা যায় অনেককে পাওয়া যায় না। এখন প্রথম রমজান থেকেই বিভিন্ন সেমিনার, এলাকায়, বিভিন্ন অঞ্চলে, দেখি প্রত্যন্ত অঞ্চলেও এই ইফতার মাহফিলের আয়োজন। কারণ এখন সবাই বুঝতে পারতেছে যে রোজা রাখলে কি উপকার আর না রাখলে কি উপকার। দেখেন, বাপে রোজা রাখে না, ফুয়ায় রাখতেছে, কিন্তু বাপে খাওয়ার মতো তার সাহস হইতেছে না, যে অনেক কষ্ট করে দিন যাইতেছে, কিন্তু ছেলে রোজা রাখতেছে। তখন বাপেও মনে করে, আমার কি লাভ, আমি তো রোজা না রেখেও যে কষ্ট পাইতেছি, রাখলে বোধহয় আমি এত কষ্ট পাইতাম না। তার মনের মধ্যে ওইভাবে আকাঙ্ক্ষা আসে। এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে রমজানুল মুবারকের মাসে আমাদেরকে যে এইভাবে সাহায্য করেছেন, এইভাবে যে রোজা রাখার যে নিয়ম কানুন, এটা কোথা থেকে আমরা শিখলাম? এই আউলিয়া কেরাম, এই যে যারা এসেছেন, আলিম উলামা যারা এসেছেন, তাদের কাছ থেকে আমরা।